নবীজি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে আমি আপনার উপরে যেই পবিত্র কোরআনটা নাযিল করে দিলাম, নবীজি এই কোরআন যারা ধরবে, এই কোরআন যারা পড়বে, এই কোরআন অনুযায়ী যারা জীবনটা গঠন করবে, ও নবীজি আমি তাদের জন্য দুই দুটি পুরস্কার, দুই দুটি নিয়ামত দান করে দিলাম। এক নাম্বার পুরস্কার তাদের জিন্দেগীর গুনাহ মাফ করব, দুই নাম্বার পুরস্কার ইলা জান্নাত, বিশাল একটা জান্নাতের অধিকারী করে দিব। জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ क्या মুবারক নাম হয়, সুবহানাল্লাহ আশিকোঁ কা কাম হায়। বীর মুসলমান ধরওয়াল করোয়ানা, বীর মুসলমান পরওয়াল করোয়ানা, ফিরিয়ে আনো সেই হারানো সম্মান। লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন মাহফিল যেখানে, গান বাজনা যেখানে, লিল্লাহি তাকবীর। কেন পড়ো না কোরআন, কেন ধরো না কোরআন, কেন বোঝো না কোরআন? ওরে মাসিয়া কান্দির মুসলমান, কেন পড়ো না কোরআন, কেন ধরো না কোরআন, কেন বোঝো না কোরআন? ওরে মাসিয়া কান্দির মুসলমান, পড়িয়াছে ইংলিশ মিডিয়ামে, বাবাকে ডাকে আজ ড্যাডি বলে, ঠিক না? পড়িয়াছে ইংলিশ মিডিয়ামে, মাকে ডাকে আজ মাম্মি বলে, সরি সরি বললে তো হয়, সরি সরি বললে তো হয়, কবরেতে পাবে না সার। ও কেন পড়ো না কোরআন, কেন ধরো না কোরআন, কেন বোঝো না কোরআন? ওরে সলঙ্গা থানার মুসলমান, মডার্ন যুগের সব মডার্ন বিবি, সবাই মিলে দেখে ভারতের ছবি, ঠিক না? এই মডার্ন যুগের সব মডার্ন বিবি, সবাই মিলে দেখে ভারতের ছবি, হিন্দি ছবির ডাইলগতে, হিন্দি ছবির ডাইলগতে কবরেতে পাবে না সার। ও কেন পড়ো না কোরআন, কেন ধরো না কোরআন, কেন বোঝো না কোরআন? ওরে মাসিয়া কান্দি উত্তর পাড়ার মুসলমান, জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, কোন কোরআনের কথা বলছে সোনার বাপ ভাইরা? এই কোরআনটা নিয়ে যখন আমার নবীজি খুব গবেষণা করতেছিলেন, নবীজি যখন কোরআন নিয়ে যখন পাগল পারা, কোরআনের দাওয়াত যখন প্রচার প্রসার শুরু করলেন গো বাজান, বাবাজি আমার নবীর উপরে পাথর মারলেন, নবীর উপরে আঘাত করলেন, আমার নবীজিকে কত কষ্ট নির্যাতিত নিষ্পীড়িত করলেন। বাবাজি একদিন আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু সুফিয়ান সকলে মিলে নেদওয়ানের একটা বৈঠক শুরু করে দিল। ও বন্ধু, নেদওয়ানের বৈঠকে যখন হাজার হাজার শত শত মানুষ ওই জায়গায় উপস্থিত হইলেন, এমন সময় আমার আপনার দরদের নবী, মায়ার নবী, যার বাবা নাই মা নাই, আল্লাহর নবী হাঁটি হাঁটি পা পা করে একদম মক্কার ওই সাফা মারওয়ার পাশে চলে গেলেন গো বাবাজি। একদম সাফা মারওয়ার পাশে যাইয়া আমার আপনার বিশ্ব নবী, দয়ার নবী গো বাবা, আস্তে আস্তে করে হাঁটি হাঁটি পা পা করে ওই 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 সাফা মারওয়ার পাশে গিয়ে নবীজি খুব সুন্দর করে শুরু করে দিলেন গো বাজান। এই পবিত্র কোরআন থেকে নবীজি তেলাওয়াত শুরু করলেন। নবীজি তেলাওয়াতটা শুরু যখন করলেন, এমন সময় নিদওয়ানের বৈঠক আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা সকলে মিলে মুহাম্মাদকে কিভাবে ধ্বংস করা যায়, মুহাম্মাদের দিনটা কিভাবে নষ্ট করা যায়, বাপ দাদার ধর্মতে যেন চুনকালি না পড়ে, এইটা নিয়ে তারা খুব সুন্দর করে মাশওয়ারা শুরু করে দিলেন। জোরে কন্যা আল্লাহু আকবার। মাশওয়ারা করতেছে কিভাবে মুহাম্মাদের দিন নষ্ট করা যায়, মুহাম্মাদকে আগানো যাবে না, নাউজুবিল্লাহ বলেন। ইসলামকে ধ্বংস করে দিতে চায়, ফু দিয়ে নিবা দিতে চায়, কিন্তু ইসলামের আলো, ইসলামের জান্তার যিনি রব্বে কালিম, যিনি সৃষ্টি করেছেন, যিনি কোরআন নাজিল করেছেন, ওই কোরআনকে যতই তুমি ফু দিয়ে নিবা দিতে চাও না কেন, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে ডাক দিয়ে বললেন, নবী গো আপনি জানিয়ে দেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কোরআন নাজিল করেছি আমি আল্লাহ, হেফাজতের দায়িত্ব আমি আল্লাহর, আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নবী গো আপনি টেনশন করবেন না, চিন্তা করবেন না। নিদওয়ানের বৈঠক যখন শুরু হয়ে গেল বাজান, এমন সময় মুহাম্মদ রে মারার একটা আক্রমণ শুরু হলো, মারার একটা পাইতারা শুরু হলো, মুহাম্মদকে এ বিনাশ করে দিবে, মুহাম্মাদের দিনকে বিনাশ করে দিবে। বাবাজি অনেক রকমের পাইতারা, এটা আজকের পাইতারা নাই, এটা 1400 বছর পূর্বের আগে থেকে এই ঘটনা। নবীজি জন্ম নিলেন মক্কায়, আর গিয়ে ইসলাম প্রচার শুরু করলেন মদিনায়। তার মানে মক্কার মানুষগুলো নবীজিকে দেখতে পারলেন না, নবীজিকে কষ্ট দিলেন, মারধর করলেন। আমার নবীজি যখন সাফা মারওয়ার পাশে গিয়ে সুন্দর করে শুরু করে দিয়েছেন পবিত্র কোরআন থেকে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসানা আল্লামাহুল boyan. সোনার ভাইরা, সেদিন ছিলেন নিদওয়ানের বৈঠক, একদিকে ইসলামকে বাতিল করবে আর একা নবীজি ছাপা মারার পাশে যখন তেলাওয়াত শুরু করলেন, নবীজির তেলাওয়াতে আল্লাহ এতই বরকত দিয়েছিলেন, এতই দয়া করেছিলেন, এতই মধু ঢেলে দিয়েছিলেন, এতই রহম ঢেলে দিয়েছিলেন। নবীজি যখন তেলাওয়াত শুরু করলেন, ঠিক এমন সময় নিদওয়ানের বৈঠক থেকে পিছন থেকে মানুষ উঠতে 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 সবগুলো মানুষই, প্রায় লোকজনই একদম বিশ্ব নবীর এই তেলাওয়াত শুনতে শুরু করলেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। যারা তেলাওয়াত শুনতেছিলেন তখনও তারা ইসলাম কবুল করে নাই। আর আজকে উত্তরপাড়া মাসিয়াকান্দি উত্তরপাড়া কোরআনের তেলাওয়াত হচ্ছে, কোরআনের কথা হচ্ছে, তুমি কেমন মুসলমান? তোমার শরীরের মধ্যে তোমার কম্পন বইল না, তোমার মনের মধ্যে ভালো লাগলো না, তুমি অস্থিরতা বোধ করতেছো না, তুমি কেমন করে নেপের মধ্যে ঘুমাইতেছো আমার বুঝে আসে না। কেমনে তুমি মুসলমান দাবি করো? মুসলমান যদি হতা তাহলে কোরআনের মজলিসে 100% বসতা। কথা বলেন ঠিক না বেঠিক? কিসের গৌরব? সব তোমার দুলিশাত হয়ে যাবে যেদিন তোমাকে কবরের মধ্যে রেখে দিবে। কবর এমন একটা জায়গা, কবি খুব সুন্দর করে বলেছেন, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল, 6 দিন পরে নখ খসে যাবে, 9 দিন পরে চুল। কবর গাহের সামান নিতে কইর না কেউ ভুল, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, 7 দিন পর গোস্ত থাকবে না, কঙ্কাল পরে রবে। 17 দিনে পেট ফেটে শেষ পোকার খাদ্য হবে, সাড়ে দিন পর গোশত থাকবে না, কঙ্কাল পরে রবে। 90 দিনে হাড়গুলো সব, 90 দিনে হাড়গুলো সব আলাদা হয়ে রয়ে। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়। আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। জোরে কোন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। মাসিয়া কান্দির বাবাজিরা, ভাইরা রে, আমি পায়ে হাত দিয়ে বলছি, মা বোনেরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, অল্প সময় একটু কথা শোনেন, ভালো লাগবে গো মা। যেহেতু কষ্ট করে গিয়ে আপনারা কোরআনের মাজলিস করেছেন, অনেক টাকা পয়সা খরচা করেছেন, একটু বসুন, এখান থেকে কিছু শিক্ষা নিয়ে যান রে মা। একটু শিক্ষা নেবার জন্য দরদি ভাইদেরকে বলছি, সোনার ভাইরা, আর কোনো কাজ বিলম্ব করবেন না, আর কোনো দিকে আপনি ব্যস্ততা দেখাবেন না। এখনো যদি বুঝে না আসে, মনে করব সত্যই আপনি কপাল পোড়া মানুষ। বাবা যে আপনাদের উপরে হাঁটলি ভাবে যতই বলি না কেন, আমাদের বড় বড্ড মায়া লাগে। কারণ হলো রাসূল বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, তুমি নিজে বাঁচো, তোমার আহলে বায়াত গুলোকে বাঁচাও। এ বন্ধু, আল্লাহর নবী যখন তেলাওয়াত শুরু করে দিলেন, নবীজির তেলাওয়াতে সাফা মারওয়া থেকে এমন সময় যখন নবীজি তেলাওয়াত শুরু করলেন, সূরা আর রহমান থেকে তেলাওয়াত করতেছেন, গোটা এলাকার মানুষগুলো পাগল পারা হইয়া একদম আমার নবীজির এই তেলাওয়াত শোনার জন্য সামনে গিয়ে ভিড় জমান শুরু করলেন। এখান থেকে একজন মুরব্বী, একজন যুবক টের পেয়ে গেলেন যে এই যে মুহাম্মদ তেলাওয়াত করতেছে, আর এই তেলাওয়াত শুনিয়া গোটা মানুষগুলো কিন্তু এই মুহূর্তে গিয়ে মুহাম্মাদের সামনে গিয়ে হাজির হয়ে গেছে। এরা যদি মুহাম্মাদের হাত ধরে কালেমা গ্রহণ করে, তাহলে তো আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা এদের ধর্মের চুনকালি পড়ে যাবে, এরা তো অবশ্যই লস খেয়ে যাবে। এই জন্য একটা যুবক একটা দৌড় দিয়ে গিয়ে গিয়ে বলে, ভাই আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগিরা রে, তোমরা কি জানো এখানে তোমরা নিদওয়ানের বৈঠক করতেছো? আর এমন সময় আব্দুল্লাহর বেটা মুহাম্মদ তেলাওয়াত করে গোটা যুবকদেরকে পাগল বানাইয়া ফেলেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। পাগল হয়ে গেল কোন, কিন্তু তাড়াতাড়ি করে থামান। আসলেই সত্য কথা, কোরআনকে যারা ভালোবাসে, শুনতে শুনতে কত মিনিট কত সময় চলে যায়। দুই আলোচনা করেছি, মানুষ পাগলের মতো শোনে। কেন শোনে? এটা হলো ঈমান যখন মজবুত থাকে তখন এই মানুষটাকে পিছে টানতে পারে না, শয়তান তাকে ওয়াসওয়াসা দিয়ে সরাতে পারে না। শয়তান যতই কাছে আসুক না কেন, ঈমানের বলে বলিয়ম হয়ে শয়তানকে দুর্বৃত্তি করে দিতে ওই মুসল্লি, ওই শ্রোতা কখনো ওখান থেকে সরে দাঁড়ায় না। কথা বলেন ঠিক না বেঠি? যাদের মধ্যে দুর্বলতা আছে, কিছুক্ষণ শোনার পর দৌড়ায়, আবার আসে, দৌড়ায়, আবার আসে। এখন জরুরত একটা আলাদা জিনিস। আর কোরআন শুনতে গিয়ে যারা কোরআনের সেমিনার নষ্ট করে, কাল কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। এই জন্য আপনি না পারলেও, আপনি যদি নাও পারেন, কিন্তু নষ্ট করা যাবে না।
বিশ্বনবী যখন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, আবু সুফিয়ান যুবকটার দিকে তাকায় বলে, কি বলতে চাও? বলে, ও আবু সুফিয়ান, উতবা, সাইবা, মুগিরা, আবু জেহেল, এখানে বসে আছো আর তোমাদের ধর্মে কিন্তু চুনকালি পড়তেছে। কি চুনকালি পড়ে? বলে, মুহাম্মাদের তেলাওয়াতে গোটা যুবকেরা পাগলের মতো ছুটছে। আবু জেহেলের মাথা গরম হয়ে গেল, তেলে বাগুনে জ্বলে উঠলেন, একটা দৌড় দিয়ে ছাপা মারোয়ার কাছে গেলেন, যা দেখে মুহাম্মাদের তেলাওয়াত। এই তেলাওয়াত শুনে আবু জেহেলের মজকের মধ্যে নাড়াচাড়া দিচ্ছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। তেলাওয়াত এমন একটা জিনিস, কারীদের কাছ থেকে তেলাওয়াত শুনবেন। কওমি হাফিজিয়া মাদ্রাসা আপনারা করেছেন, মাদ্রাসার ছাত্রদের কাছ থেকে তেলাওয়াত শুনবেন, কি যে মধুর লাগে, কি যে ভালো লাগে। আপনি কবরে শুয়ে শুয়ে এ তেলাওয়াত পাবেন। মাসিয়াকান্দিবাসী, আপনাদেরকে ধন্যবাদ, আপনাদেরকে welcome, স্বাগতম, আহলান সাহলান, মারহাবা জানাচ্ছি। এই জন্য পৃথিবীর শ্রেষ্ঠ নিয়ামত একটা জিনিস তৈরি করেছেন, সেটা হলো মাদ্রাসা। কবরস্থানের পাশে আপনাদের মাদ্রাসা। যদিও কোনো কারণবশত কবরের মধ্যে আযাব শুরু হয়ে যায়, ওই ছেলেগুলো যখন তেলাওয়াত শুরু করবে, আল্লাহর কসম করে বলছে, এই ছেলেদের তেলাওয়াতের কারণে আল্লাহ তাআলা ওই মাসিয়াকান্দির কবরবাসীকে আল্লাহ মাফ করতে থাকবে। আপনার যার জন্য অনেক পরিশ্রম করে দুই তলা, তিন তলা, 20 তলা বিল্ডিং করলেন, সেই সন্তান দিয়ে আপনার কি হবে? যদি আপনার জন্য একটু খাস করে দোয়া না করতে পারে, যদি জানাজার নামাজ না পড়াতে পারে, যদি নামাজ না পড়তে পারে, যদি নামাজের কোনো নিয়ম যদি না জানে, যদি জানাজার তাকবীরের চারটা তাকবীর যদি না জানে, তাহলে কি হবে? একদম লাদান, আপনার জীবনটাই বরবাদ। আর যে ছেলেটাকে আপনি সবচাইতে অবহেলিত করেছেন, যে এ পরে পড়ুক না পড়ে না পড়ুক, দেখতেও খারাপ, প্রতিবন্ধী সাইজের ছেলে, তাকে দিলেন মাদ্রাসায়, কিন্তু কতটুকু লাভ হবে? আপনি মৃত্যুর পরও তেলাওয়াত করবে, আল্লাহ আপনার কবরের মধ্যে আযাব মাফ করে দিবে। তাহলে মাদ্রাসার ছাত্রের দাম আছে সোনার বাপ ভাইরা, পর্যাপ্ত পরিমাণ দাম। আসুন একটু কথাগুলো শ্রবণ করুন। আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, ও মুহাম্মদ, তেলাওয়াত বন্ধ করো। কিন্তু নবীজি যখন তেলাওয়াত শুরু করে দিয়েছে, যেটা শুরু হয় সেটাকে বন্ধ করতে আবার কষ্ট হয়। একবার বলেছে, মুহাম্মাদের কান পর্যন্ত যায় নাই, দূর থেকে হুঙ্কার মারেছে। হুঙ্কার দিয়ে দেখে মুহাম্মদ তেলাওয়াত করতেছে, আর মুহাম্মদকে আঘাত করতে তো কোনো সমস্যা নাই, কারণ তার বাবাও নাই, মাও নাই।
পিছন থেকে আবু জেহেল বিশাল একটা পাথর তুলে আমার আপনার বিশ্ব নবীর একদম কাঁধ বরাবর ঘাড় বরাবর মেরে দিলেন। নবীজি ওই মুহূর্তে তেলাওয়াত অবস্থায় বলেছেন, ও মা, ও মা শব্দটা বলেছেন। কেন বললেন সোনার ভাইরা? রাসূল বলেছেন মায়ের রক্তের সাথে, মায়ের শরীরের সাথে সন্তানের শরীরের নারের সাথে, মায়ের নারের সাথে সন্তানের নারের একটা সম্পর্ক। এই জন্য আঘাত পাইলেই সন্তানের মুখ থেকে অটোমেটিকলি বের হয় ও মা। কথা বলেন ঠিক না ঠিক? আপনি শীতের দিনে একটু হাঁটতে যাবেন, উসব খেয়েছেন, আঘাত পেয়েছেন, আপনার মুখ থেকে দেখবেন অটোমেটিকলি ও মা শব্দটা চলে আসবে। কথা বলেন বাবাজি, কথা বলেন। আবু জেহেল পিছন থেকে যখন একটা পাথর মারলেন, পাথরটা গিয়ে নবীজির যখন ঘাড়ের উপরে লাগলেন, নবীজি একদম অসুস্থতা বোধ করছেন। মুহাম্মদ যখন একদম অসুস্থতা বোধ করতেছেন, এমন সময় সামনে থেকে ডাক দিয়ে বলতেছে, ও মুহাম্মদ, তোমাকে যে পাথর মারছে সে তোমার আপনজন। বলে না, উনি আমাকে চেনে না, যদি চিনতো নিশ্চিত উনি আমার বিশ্বাস, উনি আমার আপনজন হতে পারে না। আমার আপনজন কখনো আমাকে পাথর মারবে না, কারণ আমার আপনজন জানে আমার বাবাও নাই, আমার মাও নাই। সামনে থেকে যুবক ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তোমাকে যে পাথর মেরেছে তার নাম আবু জেহেল। কথাটা শোনার সঙ্গে সঙ্গে নবীজি ভেঙে পড়লেন, অস্থিরতা বোধ শুরু করলেন। পিছন দিকে তাকিয়ে দেখে গো বাবা, বাবাজি, আমার নবীজি ঘাড়ের মধ্যে হাত দিলেন। হাত দিয়ে হাতটা যখন সামনে নিয়ে আসলেন, রক্তগুলো প্রবাহিত হচ্ছে, রক্তগুলো বের হইতে শুরু করেছে। আল্লাহর নবী দুইটা হাতটা এভাবে একসাথে মালিশ করলেন। মালিশ করে দুইটা হাত এভাবে আকাশের দিকে উত্তোলন করে ডাক দিয়ে বলে, আল্লাহ, আমি তো কোরআন থেকে তেলাওয়াত করতেছিলাম, আমি তো কাউরে কষ্ট দেই নাই, আমি তো কাউরে আঘাত করি নাই। আল্লাহ, আমি মাজলুম, আমাকে আল্লাহ তুমি সহযোগী করো, আল্লাহ তুমি আমার উপরে খুশি দেখো। যে মারছে হয়তো সে আমাকে চেনে না, বোঝে না, এই জন্য আমাকে মেরেছে। একজন যুবক ডাক দিয়ে বলে, মুহাম্মদ, তোমাকে যে মেরেছে তোমার আপনজন মানুষ, সে হলো আবু জেহেল। বাবাজি নবীজি পিছন দিকে তাকিয়ে দেখে আবু জেহেল শুধু মারে নাই, মারার পরে আর একটা পাথর নিয়ে রেডি হয়ে আছে, আমার নবীজির উপরে আবার ছুঁড়ে মারবে। এমন সময় আমার আপনার বিশ্ব নবী, দয়ার নবী ডাক দিয়ে বলে, চাচা গো, ও চাচা, আপনি কি আমাকে চেনেন না? আপনি কি আমাকে জানেন না? আমার বাবা নাই, আমার মা নাই, কেমনে আপনি আমাকে পাথর মারলেন গো চাচা, আপনি কেমনে পাথর মারলেন? আবু জেহেল ডাক দিয়ে বলতেছে, মুহাম্মদ রে, আর একটা বার যদি তুমি তেলাওয়াত করো, আমি তোমারে কিন্তু পাথর মারতে মারতে মেরে ফেলবো। আমার আপনার বিশ্ব নবী, দয়ার নবী আবার একটু তেলাওয়াত শুরু করলেন। বাবাজি দ্বিতীয়বারের মতো যখন তেলাওয়াত শুরু করলেন, আবু জেহেল আর একটা পাথর মারলেন। এত জোরে আঘাত লেগেছে রে, যেই নবীজির শরীরের মধ্যে মশা মাছি পড়া পর্যন্ত হারাম ছিল, সেই নবীকে পাথর মেরে একদম যখন একদম ফেলিয়ে দিল। এ মাসিয়া কান্দির যুবক সোনার ভাইয়েরা, সোনার আরে খুব গভীর মনোযোগ দিয়ে শোনো। সোনার ভাইরা, যেই কোরআনটা দিয়ে তোমরা আজকে আয়োজন করে যেই কোরআনের মাহফিলটা দিয়েছো, এই কোরআনটা আমার নবীজি কত কষ্ট করে, কত কষ্ট করে এই কোরআনের কাজ প্রচার প্রসার করেছে। যুবকেরা রে, আমার নবীজি আস্তে করে পিছন দিকে তাকিয়ে ডাক দিয়ে বলে, চাচা গো, আপনি কেমনে পাথর মারলেন? আমার তো বাবা নাই, মা নাই, আপনি কেমনে পাথর মারলেন? আপনার কি দয়া হবে না? আবু জেহেল বলে, কথা বললে আবার মারা হবে, আবার যদি তেলাওয়াত করা আবার মারা হবে। নবীজি যখন দ্বিতীয়বার একটু তেলাওয়াত শুরু করলেন, ও বন্ধুরা রে, আমার নবীজি যখন তেলাওয়াত শুরু করে দিয়েছেন, তেলাওয়াত শুরু করে দিয়েছেন, আবু জেহেল দ্বিতীয়বারের মতো বিশাল একটা পাথর দিয়া বাবাজি আমার নবীজির ঘাড়ের উপরে এত জোরে একটা পাথর মেরেছে। আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এই সোনার রে, যেই নবী সুপারিশ না করলে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। যে জমিন নামে কবরের মধ্যে রেখে বলা হয় বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, যেই নবীজি সুপারিশ না করলে আমরা কেউ জান্নাতে যেতে পারবো না। এমন নবীরে যখন পাথর মারলেন রে বাজান, নবীজি পাগল পারা হয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। পানির জন্য নবীজি কাতরাইতেছেন, শুধু পানি পানি বলে কাঁদতেছিলেন। নবীজি দুই জায়গায় পানি পানির জন্য কেঁদেছেন, একটা হলো সাফা মারওয়া, আর একটা জায়গায় হলো নবীজি তায়েবের ময়দানে যখন দাওয়াত করতে গিয়েছিলেন, তায়েবের যুবকেরা সেদিন পাথর মেরে নবীকে ওই তায়েবের ময়দানে রক্ত রঞ্জিত করে দিয়েছিলেন, পাগল বলে আখ্যায়িত করেছিলেন, পাগল বলে তাকে জানিয়েছিলেন। বাবাজি মুখের থুতু দিয়ে এই নবীজির মুখটাকে একদম শরীরটাকে নোংরা করে দিয়েছিলেন। নবীজি তবু রাগ করে নাই, ঘোষা করে নাই। হে বন্ধু, আমার আপনার বিশ্বনবী পানি পানি বলতে শুরু করলেন। একজন যুবক জীবন বাজি রেখে দৌড় শুরু করলেন। আবু জেহেল দৌড়ে গিয়ে তার ঘাটটা মটকিয়ে মেরে ফেললেন। বাবাজি একজনকে মারলেন, দুইজনকে মারলেন, তিনজনকে মারলেন, চারজন পাঁচজনকে এভাবে মেরে ফেললেন রে বাজান। একজন যুবককে যখন মারলেন, আর যুবকগুলো ভয় পেয়ে গেল, না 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 না, যাওয়া যাবে না। একে অপরকে বলতে শুরু করলেন, মুহাম্মাদের পানির খবর কাউরে দেওয়া যাবে না, মুহাম্মাদকে পানির জন্য কাউকে খবর দেওয়া যাবে না। কিন্তু দুইজন যুবক পরামর্শ করে বলতেছে, মুহাম্মদকে বাঁচাইতেই হবে, মুহাম্মাদের চাচা বীর আমির হামজাকে সংবাদ দিতেই হবে, জীবন যাবে রে, তবুও মুহাম্মাদের চাচাকে সংবাদ দিয়ে ছাড়বো। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজ বাংলার জমিনে অনেক যুবকেরা বলে জীবন দিতে রাজি আছি, ইসলামকে বিলীন হতে দেব না। যেই নবী কষ্ট করে এই জমিনের মধ্যে ইসলামের কাজ প্রসার প্রসার করেছে, ওই নবীজির দ্বীনকে প্রচার করার জন্য জীবন দিতে রাজি আছি, জীবন দেব, ইসলামকে ধ্বংস হতে দিব না। এরকম জমিনের মধ্যে, মাসিয়াকান্দির জমিনের মধ্যে অনেক যুবক আছে, কথা বলেন ঠিক না বেঠিক? সোনার ভাইরা, দুঃখ লাগে, কষ্ট লাগে, সেই ইসলাম হেনি খেলা চলে। আমি বলতে চাই, উদাত্ত কণ্ঠে বলে দিতে চাই, 17টা বৎসর যে যা করেছো করেছো, দ্বিতীয়বারের মতো মাসিয়াকান্দির জমিনে আর চান্স হবে না। যদি ইসলাম নে ছিনিমিনি খেলো, যদি নবীজির দ্বীন নে ছিনিমিনি খেলো, নবীজির সুন্নাত নে ছিনিমিনি খেলো, মাসিয়াকান্দির সকল মানুষ আমার সাথে একমত হবে। নবীজির দ্বীন নে যদি কেউ ছিনিমিনি খেলতে চায়, এক ফোঁটা রক্ত থাকা সত্ত্বেও নবীজির দ্বীনের বিরুদ্ধে একটা কথা বলতে দিব না। যতক্ষণ পর্যন্ত জীবন আছে নবীজির দ্বীনকে রক্ষা করতে জীবন দিতে রাজি আছি। কথা বলো ঠিক না বেঠি? রাগ করলেন যে হুজুর খেপে যাচ্ছে কে? ইমানি বল, ইমানি পাওয়ার। যেখানেই মাহফিলে গিয়েছি প্রথমে এলাউ করে নাই, পরে কপালের মধ্যে চুমু দিয়ে বলে, কালো বক্তা বেলাল বক্তা রে, আবার দাওয়াত করিস, আবার দাওয়াত করিস। আমার মা আমাকে মাঝে মাঝেই বলে সোনার ছেলে। আমি কই কিসের সোনার ছেলে? এখন আমি বুঝি কেন সোনার ছেলে, কেন আমার মা আমাকে সোনার ছেলে বলেছিল। আমি আবারও বলছি, ও সোনার ভাইরা, মাসিয়াকান্দির জমিনের সোনার ভাইরা, আপনার ছেলে যদি ন্যাংরাও হয়, আপনার ছেলে যদি কানাও হয়, আপনার ছেলে যদি কালো হয়, আল্লাহর কসম করে বলছি, যেটাই মাদ্রাসায় পড়েছে, ইলমে দিন শিক্ষা করেছে, ওটাই আপনার সোনার ছেলে। কথা বলেন ঠিক না বেঠিক? সোনার ছেলে একটা ছেলে রেখে যান, কি হবে? 10তলা 20তলা বিল্ডিং দিয়ে কি হবে? সম্পদ দিয়ে? যার যত সম্পদ হয় সেই বাড়িতে আর অশান্তি বেশি সৃষ্টি হয়, যার যত সম্পদ হয় তার প্রাশানি বেশি হয়। সম্পদ আর সন্তান মানুষের এখন সবচাইতে জীবনের কাল হয়ে দাঁড়াইছে।
সম্পদওয়ালা মানুষগুলোর চাইতে ভ্যান চালক, রিক্সা চালক তারাই শান্তিতে আছে। আপনি কষ্ট করে একটা ছেলেকে, মিয়া ভাই, দরদের ভাই, যেখানেই পড়ান, একটা ছেলেকে নবীর মাদ্রাসায় পড়ান, প্রচুর লাভ আছে। এই জগতে কষ্ট করবেন, কবর জগৎ আপনার জান্নাতের বাগিচা দিয়ে সাজান হবে। সুবহানাল্লাহ বলে। হাসরের তুলনায় মাত্র 12 সেকেন্ড, 64 বছর জিন্দেগি। টুডে অর টুমারো, আজ হোক আর কাল হোক আপনার মৃত্যু হবে। ম্যান is mortal, মানুষ মরণশীল। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণীর 100% মৃত্যুর স্বাদ গ্রহণ করতেই হবে। কিন্তু সেই তুলনায়, হাসরের তুলনায় মাত্র 12 সেকেন্ড আপনি সময় পাইছেন। এই 12 সেকেন্ডে আবার ভাইয়ের সম্পদ ফাঁকি দিচ্ছেন, বোনের সম্পদ ফাঁকি দিচ্ছেন, এরে লাত্তি মারছেন, ওরে গুড়ি মারছেন, ওরে কে একদম মানুষই মনে করতেছেন না, নিজে হাম সেজে বসে আছেন। কিন্তু যখন একবার পাতলা পায়খানা, দুইবার বমি, আপনাকে আর দাঁড়ানো সহজ হচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? একবার পাতলা পায়খানা, দুইবার বমি করে পাটাংছি, বাঁকা হয়ে গেছে। কেরে ভাই কথা বলো না কেন, তুমি তো খুব লাফাইছাও। আল্লাহর মায়ের দুনিয়ার ভাই, আল্লাহ একদিন ধরবে, ধরেতে ধরে না, ধরলে আর। আমরা এখানে যতগুলো মানুষ আছি, প্রত্যেকটি মানুষের কপালের মধ্যে মৃত্যু ছাপ, নিশানাটা দেখা যাচ্ছে। যে যুবকেরা, মুরব্বীরা একদিন যুবক ছিল, এখন কপালে ভাঁজ পড়ে গেছে, ভাঁজ পড়ছে না। যে মায়ের আজকে বসে থেকে করা কথা শুনছে, এই মায়ের আলতারাঙা পায়, হলুদ বর্ণের শাড়ি পরে, লাল বেনারসি শাড়ি পরে এই স্বামীর বাড়িতে এসেছিলেন। অনেক পরিশ্রম করেছেন, হাড় ভাঙ্গা পরিশ্রম করে ওই স্বামীর বাড়িতে কত মারধর খেলেন, সন্তানের কত বকা খাইলেন, শাশুড়ির কত আপনার গালমন্দ শুনলেন। সেই মা এখন বৃদ্ধ হয়ে গেছে, এই মা এখন কবরের আসামি হয়ে যাবে। কিন্তু আমার বুঝে আসে না মারে, আপনি কেমনে করে এই পৃথিবীর ময়দানে নামাজ ত্যাগ করেন, আপনি কেমনে করে রোজা করবেন না, আপনি কেমনে কোরআন পড়েন না, আমার বুঝে আসে না। আপনারা যদি আমাদের যদি গর্বে না রাখতেন, আমার কাছে এতই কষ্ট লাগে মাগো, একটা জিনিসের জন্য মায়া লাগে, সেটা হলো আপনারা আমাদের মা, আপনারা আমাদের বোন, আপনারা আমাদের মেয়ে, আপনারা আমাদের গর্ভে রেখে আমাদেরকে এই পৃথিবীতে আমাদেরকে লালন পালন করে বড় করেছেন। এই জন্য আপনাদের জন্য মায়া লাগে মারে। আপনারা যদি সত্যই যদি কবরে শান্তি পেতে চান, তাহলে সংসারের প্রতি মায়া ত্যাগ করে আসুন আজকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন পড়তে হবে, পর্দা করতে হবে, পর্দার মধ্যে থাকতে হবে। কি হবে আগলা ফাগলা জীবন দিয়ে?